তাহলে ব্র্যান্ডিং এবং মার্কেটিং এই দুইটার ভিতরে মানে ডিফারেন্সটা কোথায়?
দুটার মধ্যে ডিফারেন্স অনেক আছে, বাট দুটার মধ্যে সম্পর্ক অনেক বেশি। যেমন আপনাকে যদি আমি প্রপার brand, মানে একটা ছাড়া আরেকটা ইউজলেস।
ওকে।
আপনি যদি আইডিয়াল কেস সিনারিও চিন্তা করেন যে আপনাকে যদি আমি প্রপার brand বিল্ড না করে দেই, আপনার বেচতে অসুবিধা হবে।
হুম।
আপনার যদি বেচার মতো ভালো লোক না থাকে, আপনার পৃথিবীর সবচেয়ে মেটিকুলাস brand বানায়ও কোনো লাভ নাই, ওটা নিয়ে আপনার বসে থাকা লাগবে।
হুম। রাইট।
সো যেটা করে একটা আরেকটাকে হেল্প করে। সো এখানে কম্পিটিশন, মানে কোনটা বেটার কোনটা, এই এই ডিসকাশনটাই হচ্ছে ইরেলেভেন্ট। খুব সিম্পলি it's a process. আপনার একটা প্রোডাক্ট বেচা লাগবে মানুষের কাছে, আপনার কাউকে কনভিন্স করতে হবে যে আপনি যেই brand টা মার্কেটে নিয়ে আসছেন এটা সে কেন বেচতে চায়। কেনর উত্তরটা দেয় হচ্ছে brand, এবং কিভাবে এটা তার কাছে পৌঁছাবে, কিভাবে এটা বেচবে, এটার উত্তরটা দেয় হচ্ছে sales. So it's as simple as that.
তাহলে ভাইয়া ব্র্যান্ডিং এর কথা যেটা বলছিলেন যে বিজনেস যখন আমি শুরু করছি, আমার আসলে কি, কি জিনিস মাথায় রাখা উচিত?
আমরা brand strategy র জায়গা থেকে একটা ওয়ার্ড খুব বেশি ইউজ করি, সেটা হচ্ছে পারপাস। পারপাস জিনিসটা হচ্ছে যে আপনার যখন একটা বিজনেস ফর্ম করা হয়, আমরা বাংলাদেশে লাস্ট কয়েক বছরে রেস্টুরেন্ট বিজনেসের একটা বুম দেখতে পাইছি, রাইট?
হুম।
রেস্টুরেন্ট বিজনেসের ফান্ডামেন্টালসটা খুব সিম্পল। মানুষ এখন একটু পার ক্যাপিটা ইনকাম বাড়ছে, টাকা পয়সা এক্সট্রা আছে, বাইরে যেয়ে খেতে চায়, ঢাকাতে অনেক বেশি কিছু করার মতো নাই, রেস্টুরেন্টে যাওয়াটা is a source of primary entertainment or let's recreation. সেখান থেকে যেটা হয়েছে, চলো আমরা একটা রেস্টুরেন্ট দিই, এবং রেস্টুরেন্ট দিতে গেলে কি লাগে? একজন শেফ লাগে। The point is ambience is important, furniture, everything, আপনি রেস্টুরেন্ট কত সুন্দর এনে, মানে সব কিছুই অনেক ভালো, মানে ঠিক আছে, এগুলো এগুলো ইম্পর্টেন্ট। রেস্টুরেন্টে মানুষ কেন যায়? খাইতে যায়।
হ্যাঁ।
এবং আপনার যেই জায়গাটাতে আমি মানুষজনকে দেখি ভুল করতে, বাবুর্চি সিলেকশন অনেক ভুল হয়, যে শেফ আচ্ছা ও চলে গেছে আরেকজনকে আনো, আচ্ছা শেফ নাই ম্যানেজ হবে, অথবা পুরো রেস্টুরেন্টে সব কিছু ডিজাইন শেষ দেন শেফ খোঁজা হয়। এটা কিন্তু ভুল। আপনাকে আগে শেফের উপর ডিপেন্ড করে আপনার বাকি সব জিনিস সাজাইতে হবে, কারণ আপনার কিন্তু দিন শেষে বেচতে হবে খাবার।
হুম।
আপনার যদি শেফ খুব ভালো বিরিয়ানি বানায়, আপনার রেস্টুরেন্টের কমিউনিকেশন হবে ওই বিরিয়ানি সেন্ট্রিক, ওই শেফ সেন্ট্রিক, বা ওই জায়গাটা আপনাকে সেল করতে হবে যে যেই প্রাইমারি রিজনে অডিয়েন্স বা কাস্টমার আমার কাছে আসতেছে ওইটা কতটুকু সিকিওর। আপনি যে কোনো সাকসেসফুল রেস্টুরেন্ট যদি দেখেন, আপনি দেখবেন one of the primary reason of still standing in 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 let's say same manner is consistency. যে কথার কথা আমি একটা এক্সাম্পল দিই, স্টার স্টার বাংলাদেশে অনেক বছর ধরে আছে, স্টার কিন্তু ওরকম কোনো হাই ফ্যান্সি কোনো ব্রাঞ্চ এখন পর্যন্ত খুলে নাই।
হুম।
তাহলে কিভাবে ওদের ব্যবসা এত টিকে যাচ্ছে এখনো এত সাকসেসফুলি, যখন হাতে আরো অনেক এক হাজারটা অপশন বাড়ছে। দুই হাজার সালে আপনার স্টার ছাড়া হয়তো হাতে চার পাঁচটা অপশন থাকতো, এখন চার পাঁচ হাজার অপশন আছে। তাহলে স্টার কিভাবে বিজনেস করতেছে? Same chef, same recipe, same consistency. Start আপের জায়গা থেকে আমি রেস্টুরেন্টের এটা জাস্ট একটা এক্সাম্পল হিসেবে বললাম, কনসিস্টেন্সি এবং আপনি প্রাইমারি যে অফারিং আপনার, এটা হোক প্রোডাক্ট হোক সার্ভিস, ওইটাকে কতটুকু সিকিওর রাখতে পারতেছেন।
হুম, হুম, হুম।
এবং যখন আপনি জানেন যে আপনার মেইন অফারিংটা কি, তখন আপনার পুরা কমিউনিকেশন থেকে শুরু করে আপনার প্রত্যেকটা initiative to market your product or service ওইটা থেকে স্ট্রিমলাইন হয়। এবং এই যে আমি কনসিস্টেন্সির কথাটা বলতেছি, এই কনসিস্টেন্সি নিয়েই মূলত কাজ করে হচ্ছে brand প্ল্যানিং।
হুম, হুম, হুম।